আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতির যে পদ অলংকারিক কিন্তু তারপরেও এই পদটি সম্মান এবং মর্যাদার দিক থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পদ এবং পদবী রাষ্ট্রপতি যে বাড়িতে থাকেন এটি বাংলাদেশের সবচেয়ে বড় বাড়ি মর্যাদাপূর্ণ বাড়ি এবং রাষ্ট্রপতির যে পদ এবং চেয়ারটি এখান থেকে আসলে সকল কর্মকাণ্ড পরিচালিত হয় রাষ্ট্রের যে এক্সিকিউটিভ ক্ষমতা এটি প্রধানমন্ত্রীর হাতে এবং প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া যদিও রাষ্ট্রপতি কোনো কিছু করতে পারেন না কিন্তু কাগজ কলমে দেখানো হয় রাষ্ট্রপতির নির্দেশ নির্দেশক্রমে অনুমতি ক্রমে এই কাজটি করা হলো তো সেই রাষ্ট্রপতি পদে জনাব শাহাবুদ্দিন যার ডাকনাম চুপ্পু তিনি যখন নিয়োগ লাভ করলেন তখন প্রচুর সমালোচনা হয়েছিল আওয়ামী লীগের মধ্যে সমালোচনা হয়েছিল কিন্তু শেখ হাসিনা যেটা চেয়েছিলেন অবস্থা দৃষ্টি মনে হয় যে তিনি চেয়েছিলেন খুবই অনুগত বিশ্বস্ত এবং তার কথার বাইরে যাবে না এরকম কাউকে রাষ্ট্রপতি তিনি বানাবেন এবং সেই দিক থেকে জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের যে যোগ্যতা নিঃসন্দেহে দলের প্রতি আনুগত্যের দিক থেকে শেখ হাসিনার প্রতি আনুগত্যের দিক থেকে কোনো অংশে কম ছিল না কেউ কেউ আবার বলার চেষ্টা করছিলেন যে তিনি যেহেতু ইসলামী ব্যাংকের বোর্ড অব গভর্নার্স ছিলেন এবং এস আলম সাহেবের খুব ঘনিষ্ঠজন ছিলেন এবং এস আলমের সঙ্গে প্রধানমন্ত্রীর যে ছোট বোন শেখ রেহানা তার যে সম্পর্কের বিষয়টি এটা এখন ওপেন সিক্রেট এবং আমরা যারা খুব উঁচু ধারণা পোষণ করতাম শেখ পরিবার সম্পর্কে বিশেষ করে বঙ্গবন্ধু পরিবার সম্পর্কে সত্য মিথা হাল্লা মাফ করুক কিন্তু এখন তাদের ব্যবসা বাণিজ্য অর্থনীতি কমিশন গ্রহণ করা এগুলো নিয়ে যে সকল তথ্য আসছে পত্রপত্রিকা আসছে যারা ধরা পড়েছেন তারা বলছেন তারপরে বিভিন্ন বিদেশি পত্রপত্রিকা যেভাবে আসছে তাতে এই পরিবার সম্পর্কে যারা খুব উচ্চ ধারণা পোষণ করতেন তারা সত্যিকার অর্থে খুব মানসিক যন্ত্রণার মধ্যে আছেন তো শেখ হাসিনার সফর সফরসঙ্গী হিসাবে ছায়া সঙ্গী হিসাবে শেখ রেহানা ঘোরাফেরা করতেন তিনি কথা বলতেন খুব কম অল্প কথা আমরা শুনেছি চুপচাপ থাকতেন এবং দেখে মনে হতো যে দুনিয়ার একেবারে নিরা একজন মানুষ পোশাক আশাক চাল চলন কথাবার্তা কোনো কিছুর মধ্যেই তার বৈষয়িক আকর্ষণ ছিল না মনে হতো যে বৈরাগ্য তো এই তার এই যে বৈরাগ্য এর বিপরীতে তার যে নিয়োগগুলো বা তার সাথে যাদের সম্পর্ক তাদেরকে নিয়ে যে সকল কথাবার্তা হতো সেগুলো খুবই আপত্তিকর যেমন তার দেবর তারেক সিদ্দিকে মেজর জেনারেল তারেক সিদ্দিকী তারেক সিদ্দিকী নিয়ে কি কথা না হচ্ছে অনেক দিন যাবৎ কিন্তু তারেক সিদ্দিকী শেখ হাসিনার কাছাকাছি ছিলেন মূলত শেখ রেহানার পরিচয়ের কারণে এরপরে শেখ রেহানার ছেলে ববি তারপরে টিউলিপ তো এদের দুজনকে নিয়েও মানুষ খুব ইতিবাচক চিন্তা করতো টিউলিপ ইংল্যান্ডের মতো জায়গাতে এখন প্রতিমন্ত্রী আছেন একাধিকবার তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তো সবাই ইতিবাচক ধারণা পোষণ করত কিন্তু মার্কিন সংবাদ মাধ্যম যেখানে বলল যে এক রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে তারা পাঁচ বিলিয়ন ডলার কমিশন নিয়েছে পাঁচ বিলিয়ন ডলার মানে ষাট হাজার কোটি টাকা তো এই জিনিসগুলো যখন আসছে তখন মানুষ লাজবাব হয়ে গিয়েছে যখন সালমান সাহেব কি বলছেন অন্য পলক কী বলছেন এই কথাগুলো যখন তারা কি বলছেন আমরা এখনও জানি না কিন্তু পেপার পত্রিকায় যেভাবে আসছে তাতে সর্বনাশ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের এই শেখ পরিবারের রাজনীতি তো সেই শেখ পরিবারের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব শেখ রেহানা যার সম্পর্কে মানুষ কানাঘোষা করত করতো সাহস করে কিছু বলতো না কিন্তু বেশিরভাগ মানুষই ইতিবাচক ধারণা পোষণ করতেন তো বলা হতো যে এস আলমের সঙ্গে এবং তার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো এবং এস আলমের যা কিছু সব কিছুই মূলত শেখ রিহানের আশীর্বাদে হচ্ছে তো সেই এস আলমের যে একজন কর্মকর্তা তিনি যখন বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে গেলেন তখন সবাই বললেন সুহান আল্লাহ শেখ রেহানার কত ক্ষমতা যে তার ইঙ্গিতে এস আলমের একজন কর্মকর্তা দেশের রাষ্ট্রপতি হয়ে যান তো যাই হোক সেই রাষ্ট্রপতি যখন হলেন তার ডাক নাম চুপ্পু আমাদের দেশের চুপ্পু নামটি এনে একটা ছেলেমেয়ে ছেলেমেয়ে নাম যায় না একটা সময় তিনি চুপ্পু নামে নিজেকে পরিচয় দিতেন কিন্তু পরবর্তীতে দেখা গেল যে তিনি যখন রাষ্ট্রপতি হলেন এই নামটি অমিট করে তিনি শাহাবুদ্দিন নামটিকে গ্রহণ করলেন তার যে মূল নাম আগের যে জাশীর শাহাবুদ্দিন ছিলেন তো সেই নামের সাথে তাল মিলিয়ে তিনি শাহাবুদ্দিন নামটিকে মার্কেট করলেন এবং আমরা এখন তাকে শাহাবুদ্দিন আমি আওয়ামী লীগ আমলে বলতাম কিন্তু এখন আবার আওয়ামী লীগের পতনের পর তাকে সবাই চুপ্পু বলার চেষ্টা করছেন এখন বাংলাদেশে যে রাজনৈতিক শূন্যতা সেই শূন্যতা ডেপুটি স্পিকার নেই স্পিকার শিরিন শারমিন চৌধুরীর পদত্যাগ করেছেন আর সংবিধান বলতে এখন যা আছে সেটা ভায়োলেশন হয়েছে এবং যারা এই সংবিধান যদি মানেন তাহলে এই সংবিধান ভায়োলেশনের দায়ে তাদের সবারই মৃত্যুদণ্ড হবে এতে কোনো সন্দেহ নেই যদি আপনি সংবিধান মানেন এর কারণ হলো আন্দোলন ক্ষমতা গ্রহণ যা কিছু কোনোটাই সংবিধান মেনে হয়নি আর এই সংবিধানের বাইরে যা কিছু হয়েছে এর জন্য শাস্তি হলো মৃত্যুদণ্ড আর এই মৃত্যুদণ্ডের যে বিধানটি এটি যদি আবার সংবিধান পরিবর্তন করতে হয় তাহলে আগামীতে সেই রাষ্ট্রপতি কোনো অধ্যাদেশ দেওয়া হবে না আগামীতে যে সরকার আসবে তাকে আওয়ামী লীগের মতো ব্রুট ম্যাজরিটি থাকতে হবে তিন চতুর্থাংশ তাকে যদি সেই ই না থাকে মানে ম্যাজরিটি না থাকে তাহলে ওই সংবিধান আর পরিবর্তন করা যাবে না দেখা গেল বিএনপি আসছে জামাত আসছে অন্য অন্য দল আসছে এমনকি আওয়ামী লীগও আসছে কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা মানে তিন ভাগের চার ভাগ চার ভাগের তিন ভাগ সংখ্যাগরিষ্ঠতা কেউ পায়নি ফলে এই সংবিধানটা আর পরিবর্তন করা সম্ভব হবে না ফলে এই যে টোটাল প্রক্রিয়ার সাথে যারা যারা জড়িত এই সরকারের সাথে যারা জড়িত আন্দোলনকারী সবাই কিন্তু এই সংবিধানের রোসায়নলে পড়বেন আর সেই রোসায়নলে পড়বেন বলে সরকারের যারা শুভার্থী তারা অনেকেই দেশে এবং দেশের বাইরে বলার চেষ্টা করছেন যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইনুসের প্রথম এবং প্রধান কাজ হলো সংবিধানকে স্থগিত করা তারপর সংবিধান বাতিল করা সংবিধান রিরাইট করা জনাব শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি তাকে বহিষ্কার করা এবং সেখানে ডক্টর রিনুস বিপ্লবী সরকারের প্রধান হিসাবে কর্তৃত্ব নেয় এর কারণ হলো সংবিধান যদি আপনি মান্য করতে চান আপনি তো মান্য করতে পারেননি আর এই সংবিধান অনুযায়ী যা কিছু করেছেন এমনি আপনি আপনার জীবনের ঝুঁকিতে পড়ে গিয়েছেন তা কাজেই যখন আপনি ঝুঁকিতে আছেন তো আপনাকে শতভাগ ঝুঁকি নেওয়াই বেটার আপনি পুরো আন্দোলনের নেতা হয়ে যান আপনি আপনার মতো করে সব কিছু চালান এইভাবে কিন্তু নানা জনে নানাভাবে ডক্টর মোহাম্মদ ইনুসের উপর চাপ প্রয়োগ করছে এবং যখন এই চাপগুলো এখানে আসছে একইভাবে কিন্তু সেই চাপ পুলিশ হেডকোয়ার্টারে যাচ্ছে সেই চাপ সেনা হেডকোয়ার্টারে যাচ্ছে বিজিবি হেডকোয়ার্টারে যাচ্ছে সীমান্তে যাচ্ছে এবং এগুলো নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে এবং সবচেয়ে এই চাপগুলো আবার ধুমায়িত হয়ে একেবারে অ্যাটম আকারে এটি গণভবনে বঙ্গভবনে যাচ্ছে এবং সেখানে জনাব শাহুদ্দিন চুপ্পু এই কথাগুলো যখন শুনছেন বা এই জিনিসগুলো পরিণতি যেগুলো তিনি ভোগ করছেন এগুলো নিয়ে সঙ্গত কারণে তার গুম হারাম হয়ে গিয়েছে এবং এরই মধ্যে আবার তার দ্বৈত নাগরিকত্ব নিয়ে তারপরে তার রেসিডেন্সি নিয়ে বিদেশে তার বিনিয়োগ নিয়ে নানা রকম ছবি কথাবার্তা সামাজিক মাধ্যমে আসছে এবং এরই মধ্যে দেখা গেল যে অলনে ছাড়েন সেনাবাহিনীর প্রধান জেনারেল রুয়াকার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন তো রাষ্ট্রপতির সঙ্গে তার যে দেখা সেই দেখাটা সবাই বলছে যে এটা মানে গণভ বঙ্গভবনের পক্ষ থেকে বা সেনা বাহিনীর পক্ষ থেকে যেটি বলা হচ্ছে এটা একটা গতানুগতিক সৌজন্য সাক্ষাৎ কিন্তু সবাই অলক্ষে নানা রকম কথা বলার চেষ্টা করছে কেউ বলছে চিপ্পু সাহেবকে চলে যেতে হবে তাকে পদত্যাগের কথা বলা হয়েছে ইত্যাদি ইত্যাদি নানারকম কথাবার্তা কিন্তু আমি এই দিকে না গিয়ে যেটি দেখলাম সেটি হলো যে ছবিটি এসছে পত্রপত্রিকাতে সেখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি খুব গম্ভীর হয়ে বিষণ্ন অবস্থাতে একেবারে অনেকটা মরমর পাথরের মূর্তির মতো তিনি ছবি তুলেছেন ক্যামেরার দিকে তাকিয়ে অন্যদিকে মিস্টার চুপ্পু যিনি রাষ্ট্রপতি তিনি অনেকটা থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কা হয়ে বসেছেন এবং তিনি ক্যামেরার দিকে অ্যাঙ্গেলের দিকে সোজা না থাকিয়ে অ্যাঙ্গেলের দিকে তাকিয়ে নন ফরমাল একটি মুস্কি হাসি দেওয়ার চেষ্টা করেছেন এই হাসিটি বিষণ্ণতা নয় এই হাসি খুবই ইঙ্গিতপূর্ণ মোনালিসার হাসির মতো খুবই ইঙ্গিতপূর্ণ হাসি এবং সেই হাসির কারণে আমার কাছে মনে হলো যে আসলে আমাদের যে মহামান্য রাষ্ট্রপতি জনার শাহাবুদ্দিন তিনি কি চিন্তা করছেন তিনি কি ভাবছেন এর কারণ হল এখনও পর্যন্ত যদি সংবিধানকে আমরা মানি তাহলে রাষ্ট্রের সর্বময় কর্তৃত্ব তার হাতে তিনি এই উপদেষ্টা পরিষদ ভেঙে দিতে পারেন তিনি জরুরি অবস্থা জারি করতে পারেন তিনি মার্শাল ল দিতে পারেন তিনি সেনাপ্রধানকে বরখাস্ত করতে পারেন কী না করতে পারেন সব ক্ষমতা তার মধ্যে তো সেক্ষেত্রে যেটি তার সেই হাসিটি এই হাসিটির মর্ম উদ্ধার করা ডক্টর মোহাম্মদ নুজের জন্য ফরজা আইন তার এই হাসিটির মর্ম উদ্ধার করা সেনাপ্রধানের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এর কারণ হলো যে যেন চুপপুকে আপনি যত চুপচাপ মনে করেন তিনি আসলে তত চুপচাপের মানুষ নন তিনি জেলখাটা মানুষ সাহসী মানুষ রাজনীতি করা মানুষ তিনি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর বিদ্রোহ করেছিলেন এবং পনেরোই আগস্টের পরে এই কারণে তিনি জেলে গিয়েছিলেন তো সেই মানুষটি সেখানে বসে বসে তিনি অন্য আমলিক লীগ নেতাদের মতো সারাদিন ডাবের রস খাবেন ডাবের মানে ডাবের শরবত খাবেন ডাবের পানি খাবেন তারপরে শেষে আইসক্রিম খাবেন ললিপপ খাবেন আই ডু নট থিঙ্ক সু দুই নম্বর হলো যে তিনি একজন ডিস্ট্রিক্ট জাজ ছিলেন তো ডিস্ট্রিক্ট জাজ থাকা কিন্তু নীরব থাকার যারা নীরব থাকতে পারেন কথা না বলে কম কথা বলে থাকতে পারেন তাদের মধ্যে এই ডিস্ট্রিক্ট জাজ যারা ছিলেন তারা কিন্তু এই জিনিসটা বাই বর্ন তারা পেয়েছেন এবং এটা প্র্যাকটিস নীরব থাকার তো তিনি এই রাষ্ট্রপতি হওয়ার পরে খুব কম কথা বলেছেন এবং একবারই শুধুমাত্র পাবনা থেকে একটু বেশি কথা বলেছেন এছাড়া পুরো সময়টিতে তিনি নীরব থেকেছেন এই তার এই নীরব থাকা তিন নম্বর হলো যে তিনি দুর্নীতি দমন কমিশনের কমিশনার তদন্ত ছিলেন সবচেয়ে চেয়ারম্যানের চেয়ে গুরুত্বপূর্ণ পদ এবং পুরো আওয়ামী লীগের জমানাতে তিনি দুই হাতে খেলেছেন বাংলাদেশের যত দুর্নীতিবাস কার শরীরে কতটা পশম আছে কার কতটুক ওজন আছে কে কতটা লাভ হতে পারে কে কতটা সৎ এই পুরো জিনিসটি তিনি দেখেছেন দুর্নীতিবাজ দমন দুর্নীতি দমন কমিশনের কমিশনার হিসাবে তারপর তিনি দেখেছেন তার যে বিচার শক্তি সেই মেধাযোগ্যতা দিয়ে তার যে রাজনৈতিক প্রজ্ঞা যোগ্যতা সাহস সবগুলো মিলিয়ে এবং সেখান থেকে তিনি গণভবনে আশীর্বাদ নিয়ে বঙ্গভবনে ঢুকেছেন তো অনেকগুলো যোগ্যতা গণভবনের আশীর্বাদ নিয়ে বঙ্গভবনে ঢোকাটা এত সোজা জিনিস নয় তো তাকে যদি কেউ খুব একেবারে খালি চুপ্পু চুপ্পু বলে তুচ্ছতাচ্ছল্য করে আই ডো নট থিঙ্ক সু তিনি সেই তুস্তুতা পর্যায়ে নন নিঃসন্দেহে তিনি সরকারের খুবই গুরুত্বপূর্ণ এলিমেন্ট রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এলিমেন্ট এবং তার এই চুপ থাকা এই মুহূর্তে সরকারের জন্য আমি মনে করি একটা বিশাল মানসিক প্রেসার ডক্টর ইউনুসের জন্য কাজেই এই প্রেসার সরকারের দ্বারা করতে পারতে কীভাবে সামাল দেন সেটাই দেখার বিষয় আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন السلام عليكم ورحمه الله وبركاته